পবিত্র হজ পালন করতে সৌদি আরবের মক্কায় সমবেত হচ্ছেন লাখো মুসলমান। শনিবার ভোরে মক্কার গ্র্যান্ড মসজিদে হাজিদের তাওয়াফ করতে দেখা গেছে। তারা কাবা শরীফের চারপাশে ঘুরে আল্লাহর সন্তুষ্ট কামনায় মন্ত্র ছিলেন। অনেকেই জীবনে প্রথমবারের মতো পবিত্র স্থানটি দর্শন করতে পেরে আনন্দে আপ্লুত। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মুসলমানদের এই সমাগম হজ মৌসুমে মক্কাকে পরিণত করেছে এক বিশাল ধর্মীয় মিলন মেলায়। ভিন্ন ভিন্ন ভাষা, সংস্কৃতি আর জাতির মানুষ একত্রিত হয়ে পালন করছে ইসলাম ধর্মের অন্যতম প্রধান ইবাদত। হজ হচ্ছে ইসলামের পঞ্চম স্তম্ভ। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জীবনে একবার হজ পালন ফরজ। এই পবিত্র ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে এবং আত্মশুদ্ধির সুযোগ পায়।
وطلبتها من ربنا والحمد لله ربنا ناولها لي الحمد لله.
والله يهديها ويرجع الناس على قراها وعلى أراضيها.
হাজিরা হজের বিভিন্ন গুরুত্বপূর্ণ রীতিনীতি পালন করেন, যেমন কাবা শরীফ তাওয়াফ, সাফা মারওয়া সাই, আরাফাত ময়দানে অবস্থান, মুজদালিফায় রাত যাপন ও মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ। এইসব রীতি হজ ইব্রাহিম আলাইহিসসালাম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে সম্পন্ন করা হয়।
وعقبال إن شاء الله أهل غزة في لما بينتصروا ولما الله بينصرون على الطغاة وبيتحرروا مثل ما الله أكرمنا نحن بالتحرير وتخلصنا.
চন্দ্র হিজরি বর্ষের ১২তম মাস জিলহজে হজ অনুষ্ঠিত হয়। তাই প্রতি বছর এটি গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ভিন্ন সময়ে পড়ে। এর ফলে বছরের বিভিন্ন ঋতুতে হজ ও রমজানের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় মাস উদযাপিত হয়। হজ শুধু একটি ইবাদত নয়, এটি বিশ্ব মুসলমান উম্মার ঐক্য, সংহতি এবং ভ্রাতৃত্বের অন্যতম এক প্রতীক। এ সময় মুসলমানরা এক পোশাকই পরিধান করে, এক কাতারে দাঁড়িয়ে জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের উৎসর্গ করেন। হজযাত্রীদের নিরাপত্তা ও সুবিধার জন্য সৌদি প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। মক্কা ও মদিনা শহর জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী ও স্বাস্থ্যসেবা কর্মী। The news Bangladesh desk report.
الله يديم.